সাথে সাথে বিদ্যালয়ে যে সার্বিকভাবে যেই কাজগুলো হচ্ছে সেই কাজগুলো যাতে সুষ্ঠু এবং সুচারুরূপে পরিচালিত হয় সেই বিষয়ে আমি আপনাদের কাছে এটাই প্রত্যাশা। আশা করছি আপনারা আমাদের যে পরামর্শ আছে সেই পরামর্শ অনুযায়ী এবং সরকারি যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী শিক্ষার্থীদের পাঠদানগুলো নিয়মিত করবেন। শিক্ষার্থীরা যাতে লেখাপড়ায় এগিয়ে যেতে পারে এবং প্রত্যেকে যাতে ভালোভাবে তার শিক্ষা চক্রটা, প্রাথমিক শিক্ষার যে চক্র প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত সেই চক্রটা সম্পূর্ণ করতে পারে এবং সাথে সাথে তার যেই প্রান্তিক যোগ্যতাগুলো অর্জন করার কথা সেগুলো যাতে যথাযথভাবে অর্জন করে সেই দিকটা আপনারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন।
উপস্থিতি বৃদ্ধির বিষয়ে কিছু বলেন।
বিদ্যালয়ে উপস্থিতি বৃদ্ধির বিষয়ে আসলে আপনারা কাজ করে যাচ্ছেন, আমরা জানি হোম ভিজিট করতেছেন আপনারা, তারপরে মা সমাবেশ, উঠান বৈঠক এগুলোও নিয়মিত হচ্ছে। আমাদের মায়েদের বিশেষ করে যারা মায়েরা আছেন ওনাদেরকে বুঝাতে হবে যাতে করে ওনার যেই সন্তান বিদ্যালয়ে পাঠদান করেন তারা যাতে যথাসময়ে বিদ্যালয়ে উপস্থিত থাকে এবং মায়েদের আরও একটা কথা বলবেন যাতে বিদ্যালয় থেকে যখন সে বাড়িতে যায় তখন তাকে তার যাতে সার্বিক পরিচর্যা থাকে এবং তাকে সন্ধ্যার পরে যাতে পড়ার একটা ব্যবস্থা করে দেয়, বাসায় যাতে সে স্কুলে যেই পড়াগুলো হয় সেগুলো যাতে পড়তে পারে, সেগুলো যাতে সে শেষ করতে পারে এবং নিজের মধ্যে আয়ত্ত করতে পারে, সেজন্য একটা সুযোগ সৃষ্টি করে দিতে হবে। সে বিষয়টা আপনারা বলবেন।
নিম্নমানের খেলনা হওয়ার কারণে অধিকাংশ স্কুলের শিক্ষার্থীরা খেলনাগুলো ব্যবহার করতে পারতেছে না, এই বিষয়ে কিছু বলেন।
কিছু কিছু আমাদের প্রায় বিদ্যালয়ে এখন শিক্ষার্থীদের জন্য দোলনা, তারপর ব্যালেন্স, তারপর আপনার বিভিন্ন ইয়েগুলো দেওয়া হচ্ছে, এই ইনস্ট্রুমেন্টগুলো দেওয়া হচ্ছে, এগুলো যাতে যথাযথ হয় এবং শিক্ষকবৃন্দ চেষ্টা করবেন এগুলো যাতে বিদ্যালয়ের যে মাঠ আছে মাঠের যেই জায়গায় স্থাপন করলে মাঠটা নষ্ট হবে না সেই জায়গাগুলোতে স্থাপন করা প্রয়োজন এবং সাথে সাথে এগুলো যখন লাগানোর জন্য আসবে তখন একটু কোয়ালিটিটা একটু চেক করে নেবেন যাতে করে এগুলো অনেক দিন শিক্ষার্থীরা ব্যবহার করতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন।
যে যে কন্ট্রাক্টর নিম্নমানের এগুলো ব্যবহার করছে তাদের বিষয়ে হস্তক্ষেপ অথবা প্রশাসনিক কোনো।
আর যদি কোনো কাজে যদি এরকম খারাপ কোনো মালামাল সরবরাহ করে থাকে তাৎক্ষণিকভাবে আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সেটা অবহিত করবেন।